স্বামী স্ত্রী মিলে যে ব্লগগুলো তৈরি করে এগুলোকে কাপল ব্লগ। এই কাপল ব্লগ তৈরি করা এবং এটা দিয়ে টাকা ইনকাম করা, এখন ব্লগ মূলে খারাপ না, ব্লগটা কিন্তু ভালো জিনিস। একবার হাফিজ হুজুরকে নাকি জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর টেলিভিশন দেখা জায়েজ নেই? হুজুর বললেন যে টেলিভিশন কি, এটা এটাকে বুঝাও আমার, টেলিভিশনটা কি? বলে যে এটা আয়নার মতো ছবি দেখা যায়। কয় হ্যাঁ জায়েজ, আয়নার মতো ছবি দেখা যায়। কত জায়েজ, এটা অসুবিধা। ফতুয়া কি ভুল দিছে নি? ফতুয়া তো 100% সত্য ফতুয়া দিছে। আয়নার মতো যদি ছবি দেখা যায় তো এটা অসুবিধা কি? এটা তো জায়েজ। কাপল ব্লগ তো আপনারা বুঝেছেন, এত সচেতন মানুষ এখন, বিশেষত আমাদের জেড জেনারেশনের লোকেরা সাংঘাতিক সুপার কম্পিউটার। স্বামী স্ত্রী মিলে যে ব্লগগুলো তৈরি করে এগুলোকে কাপল ব্লগ। এই কাপল ব্লগ তৈরি করা এবং এটা দিয়ে টাকা ইনকাম করা সম্পূর্ণ হারাম কাজ। এখন ব্লগ মূলে খারাপ না, ব্লগটা কিন্তু ভালো জিনিস। একবার হাফিজ হুজুরকে নাকি জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর টেলিভিশন দেখা জায়েজ নেই? হুজুর বললেন যে টেলিভিশন কি, এটা এটাকে বুঝাও আমার, টেলিভিশনটা কি? বলে যে এটা আয়নার মতো ছবি দেখা যায়। কয় হ্যাঁ জায়েজ, আয়নার মতো ছবি দেখা যায়। কত জায়েজ, এটা অসুবিধা। ফতুয়া কি ভুল দিছে নি? ফতুয়া তো 100% সত্য ফতুয়া দিছে। আয়নার মতো যদি ছবি দেখা যায় তো এটা অসুবিধা কি? এটা তো জায়েজ। তা আরেকজন করে যে হুজুর ঘটনা তো এখানে আরো কথা আছে। কি কথা? এটার মধ্যে তো এই কাহিনী, এটা নারী পুরুষ উলঙ্গ ছবি এসে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা না কই আমারে কয় শুধু চেহারা যাচ্ছে ছবি দেখা যায়। আমি তো যতটুকু শুনছি অতটুকু ফতুয়া দিছি। তো ব্লগ কিন্তু খারাপ জিনিস না, ব্লগ ভালো জিনিস। কিন্তু ব্লগিংটা যখন আপনি এভাবে করেন, কাপল করেন অথবা কোনো টিকটক করেন, উলঙ্গ মেয়ের ছবি দেখান, তাহলে এটা হালালের কোনো সুযোগই থাকে না। এবং এই ব্লগটা মূলত প্রথম যখন শুরু হয় এটার নাম কিন্তু ব্লগ ছিল না, এটার নাম ছিল ওয়ে ব্লগ। পরবর্তীতে এটা বেশি বেশি প্রচার হওয়ার কারণে ওয়েটা বাদ দিয়ে শুধু ব্লগ হয়ে গেছে। প্রথম চালু হয়েছিল 1997 সনে ডিসেম্বর মাসে, 17ই ডিসেম্বর ব্লগটা প্রথম চালু হয়েছে। কিন্তু এটা বাংলাদেশে এসে 2005 সালে চালু হয়েছে। 2008 সালে এত জনপ্রিয়তা পেয়েছে, জরিপে বলতেছে প্রতি সেকেন্ডে একটা ব্লগ খোলা হয়েছে, প্রতি সেকেন্ডে একটা ব্লগ খোলা হয়েছে। তো কি পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে ব্লগিং কাজটা। এখন যারা ব্লগ চালায় তাদেরকে ব্লগার বলে, আলাদা নাম হয়ে গেছে এটা ব্লগার। আমি একসময় এই ব্লগিংটাকে খুব খারাপ জানতাম। একসময় কোরআনের বিরুদ্ধে যখন আন্দোলন ব্লগাররা লেখা শুরু করলো, তখন আমি ব্লগিংয়ে প্রথম ঢুকলাম যে বিষয়টা কি দেখি, কারা এই ব্লগে কাজ করে। এই ঢুকতে গিয়ে দেখলাম যে বিশাল একটা জগৎ, যেই জগতে আলেম ওলামাদের কোনো বিচরণ নাই। দুঃখজনকভাবে ওই ব্লগের কোনো আলেম ওলামাদের বিচরণ নাই। সব দুষ্ট লোকগুলি যারা এই ব্লগ লেখে, নাস্তিকেরা, সব সোচ্চার ওখানে।
এজন্য আপনারা যারা ইসলাম প্রিয় মানুষ আছেন, সচেতন আছেন, একটু নড়াচড়া করবেন। ওইখানে একটা বড় জেহাদের ময়দান, কিন্তু মনে করবেন না শুধুমাত্র জেহাদের কোনো নির্দিষ্ট জায়গা, অনেক জায়গা, অনেক সেক্টর। আমি আগেই বলেছি সকল সেক্টরে লোক নাই, এজন্য আপনি ইসলামী রাষ্ট্র করেও ধরে রাখতে পারবেন না। ওখানে লাখ লাখ মানুষ ওখানে ব্লগে লেখে আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, নারী স্বাধীনতার বিরুদ্ধে, আপনি চুপ করে বসে আছেন, কিচ্ছুই জানেন না। তা আপনি টিকবেন কিভাবে? বরং উল্টা যেটা হচ্ছে সেটা হলো আমাদের দেশে কিছু মানুষ এটাকে খারাপ কাজে ব্যবহার করতেছে, অনৈতিক কাজে। অনৈতিক খারাপ কাজে ব্লগ ব্যবহার করার জন্য ব্লগ তৈরি হয় নাই, কিন্তু মানুষ এটা অপপ্রয়োগ করতেছে। স্বামী স্ত্রী ব্লগ তৈরি করে যে ব্লগগুলো ছাড়া হচ্ছে, এটাকে আমি আমার ভাষায় বলি এটা একটা ডিজিটাল পতিতাবৃত্তি, এটা ডিজিটাল পতিতাবৃত্তি এই ব্লগগুলি। আপনারা দেখবেন এই ইন্ডিয়াতে একটা ব্লগ চালু হয়েছিল, এই ব্লগে ফুলশয্যা বা বাসর রাতের ছবি আপলোড করা হয়েছে। বলেন কতটা ন্যাক্কারজনক, একটা মানুষ কতটা বেহায়া হলে, নির্লজ্জ হলে তার বাসর রাতের ফুল ভিডিওটা দিয়ে দিছে ব্লগে ভাইরাল হওয়ার জন্য। হাজার হাজার লক্ষ লক্ষ লোক দেখেছে, ভিউয়ার্স হয়েছে। এই যে ব্যবস্থাপনা করা ইচ্ছে করে ঠান্ডা মাথায়, এটা ডিজিটাল পতিতাবৃত্তি নয় তো আর কি বলেন? একটা ভিডিও দেখছিলাম, এক ঘটক জামাই নিয়ে আসছে বিয়ে করানোর জন্য। তো মেয়ের বাবা বলতেছে, খুব সংক্ষেপে শেষ করি, মেয়ের বাবা বলতেছে ছেলে কি করে? ছেলে তো বেকার, ছেলের কাছে বিয়ে দেওয়া যাবে না। ঘটক বলতেছে না বেকার না, সে তো কাজ করার জন্যই আপনার এখানে বিয়ে, আপনার মেয়েকে বিয়ে করবে। সেটা কি? আপনার মেয়েকে বিয়ে করবে, করার পর সে কাপল ব্লগ চালু করবে, ওটা দিয়ে টাকা আসবে, সে ধনী হয়ে যাবে। বুঝতে পারছেন তো? এই হলো বেকার থেকে কারে আসার পদ্ধতি। এখন বাংলাদেশেও আপনার ওয়েবসাইটগুলি, ব্লগগুলি খুললে দেখবেন শত শত কাপল ব্লগ, হাজারে হাজারে। তারা কি কখনো এটা চিন্তা করে আখেরাত বলতে কিছু আছে? তার স্ত্রী পর্দা করা স্বামীর উপরে ফরজ, পর্দা করানো, কিন্তু এই স্বামী তার স্ত্রীকে পণ্য হিসেবে বাজারে ব্যবহার করে সে কিন্তু এই ব্যবস্থাটা করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আর এটা পুরোই ফাহিশা কাজ। আল্লাহ তাআলা বলছেন, একটু আগেও আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা ফাহিশা কাজ, বেপর্দা কাজ প্রচলিত হওয়ার জন্য, চর্চা করার জন্য চেষ্টা করে, ইমানদারদের ইমান হরণ করার চেষ্টা করে, তাদেরকে খারাপ পথে নেওয়ার চেষ্টা করে, তাদের দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলা শাস্তির ব্যবস্থা করে রেখেছেন।
এবং আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই দেখবেন কত টিকটকার আত্মহত্যা করেছে, কত টিকটকার সংসার ভেঙে গেছে, কত এরকম ব্লগারের জীবন কতটা খারাপ অবস্থায় চলে গেছে। এগুলো আবার পত্রপত্রিকা আসে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। আমাদের হাতে আজকে সময় একবারে কমে গেছে, প্রশ্নের উত্তর।